সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাটে। তো আজকের হাটে বেশ কিছু সুন্দর সুন্দর আপনারা বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন। তো চলুন ব্যাপারী ভাইদের সাথে কথা বলি এবং দাম জাত বয়স সম্পর্কে ধারণা নিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন হাটে?
17টা।
কয়টা বিক্রি করছেন?
আর 4টে আছে ভাই।
মোটামুটি বগুড়া ধাপের হাটে যে বড় বড় ব্যাপারীগুলো থাকে তার মধ্যে আপনার নাম অন্যতম।
হ্যাঁ মোটামুটি আছে ভাই, আল্লাহ রাখছে।
কালেকশন প্রতিনিয়ত। বাজার কেমন আজকে?
মোটামুটি ভালো, খারাপও না ভালো না, মোটামুটি মোটামুটি আছে।
ভালো না খারাপও না? তো দর্শক ভাই ধাপের হাটে আসলে তো আপনার থেকে গরু নিতে পারবে।
হ্যাঁ সহজ আছে কিনা।
তো চলুন আপনার চারটা গরু দেখান এবং দাম দর বয়স সম্পর্কে একটু ধারণা দেন।
হ্যাঁ দেখেন,
ভাই শুরুতে একটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটির।
অরিজিনাল ফিজিয়ান,
কি জাত এটা?
অরিজিনাল ফিজিয়ান ভাই।
বাটতলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে ভাই, সেই রকম মাস বাটতলা। বয়স কত হবে এটার?
বয়স বেশি হলে আপনি 8-9 মাস।
8-9 মাস। এই গরুগুলাই তো অনেকে বলে ভাই 12 মাস।
না না, আমরা তা বলবো না ভাই, আমাদের যা যা তাই বলবো।
হ্যাঁ, দর্শকের মাজাটা দেখেন কত সুন্দর উষার এবং কত সুন্দর। তো আজকের বাজারে এটার দাম কত চাচ্ছেন?
চলো ভাই ভালো। আজকের বাজারে দাম চাচ্ছি 90 ভাই,
90,000। দাম কেমন বলতেছে ভাইয়া?
দাম কয় 75, 78,
75, 78। কত হলে বিক্রি করবেন এ বাচ্চাটা?
80 নিচে বিক্রি করা যায় না ভাই।
80-র নিচে বিক্রি করা যাবে না।
না,
তো পরবর্তীতে যে গরু আছে ওইটা দেখাই
হ্যাঁ এটাও ফিজিয়ান,
ভাইজান। পরে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাইয়া?
কালা তুলে দেন, কালা তুলে দেন। এটাও ফিজিয়ান ভাই।
এটা ফিজিয়ান। এটা তো মুখটা একদম গোলাপি, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ কোট পর্যন্ত সাদা।
এটা বয়স কত?
এটা বয়স আপনি 9-10 মাস হবে।
9-10 মাস।
হ্যাঁ অরিজিনাল ফিজিয়ান,
একটু উলান পালানটা একটু দেখান তো দর্শকদের
সেই তোলাবার।
ভাই। চারটা নিপুণ তো চার জায়গায় তোলাবার তো সেই রকম ভাই।
হ্যাঁ
আপনি তো খুব ভালো ভালো গরু কালেকশন করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো ভালো কালেকশন করে।
এটার দাম কত আজকের বাজারে?
এটা আজকের বাজারে দাম সব 95,
95। দর্শকরা কেমন দাম বলতেছে হাটে যারা কাস্টমার?
80, 2-1 হাজার কম, 80।
80, 2000, 1000 কম। তো পরবর্তীতে আরেকটা গরু আছে, চলেন গরুটা দেখায়।
এটাও ফিজিয়ান, অরিজিনাল ফিজিয়ান, এটা হাইব্রিড জাত।
অরিজিনাল ফিজিয়ান, একদম হাইব্রিড জাত।
হ্যাঁ মাজাটাও ভালো, বাইরে তোলা চারটে বার চারটে, কোনো লাভই নাই।
মাথাটাও তো খুব ভারী ভাই, একদম খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। তো এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 90 ভাই।
এটা 90। এটা বয়স কেমন হবে ভাইয়া?
বয়স আপনার 11-12 মাস হবে।
11-12 মাস। কত হলে বিক্রি করবেন?
এটা আপনি 80-82 হলে বিক্রি করা যাবে।
80-82 হলে বিক্রি করবেন। তো চলুন সর্বশেষ আপনার যে গরুটা আছে ওইটা দেখাই ভাই। সর্বশেষ একটা গরু দেখতে পাচ্ছি, এটা হালকা কলি শিং উঠছে দেখছি।
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, ভাই এত তলা দেখে।
বয়স কেমন হবে? মাশাআল্লাহ, তলা তো সেরকম। প্রেগনেন্ট নাকি ভাই এটাই?
না না ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান, এর 20-এর উপর দুধ হয় ভাই, 20-এর হলস্টেইন ফ্রিজিয়ান।
এত তলা, 20-এর উপর দুধ হয়। এর মার রেকর্ডও কি ভালো ভাই?
হ্যাঁ ভাই, মায়ের 30 লিটার মতো দুধ হয়, 20-এর উপর।
মায়ের 30 লিটার। আজকের হাটে এটা দাম কত চাচ্ছেন?
দাম আপনি 90 92 বলতেছে, আমার কাছে চাওয়া হচ্ছে 100,
100 90 92।
অল্প বেশি বেশি।
তা আপনার তো বেশ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির গরু ভাই।
হ্যাঁ ভাই,
এসব গরু আপনারা কোথায় থেকে সংগ্রহ করেন?
আমরা বিভিন্ন ফার্ম থেকে।
গ্রামে, ফার্ম গ্রাম। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01719
01719 250 768।
250 768 68।
বগুড়া ধাপের হাটে আসলে এই নাম্বারে ফোন দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে আদম ব্যাপারী।
হ্যাঁ, আমার নাম আজম ব্যাপারী ভাই।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।